তাবিজটার নাম হলো অ্যারেস্ট। এখানে দুটি তাবিজ রয়েছে। একটি তাবিজ খুলে এখানে ব্যবহার করতে হবে এবং এভাবে লাগিয়ে দিতে হবে। লাগানোর পরে এখানে রশি দিয়ে ঝুলিয়ে দিতে হবে, যাতে কোনো পানি ব্যবহার করতে হবে না। এবং প্রায় 1.5 থেকে 2 মাস, অর্থাৎ একটা ফসলের মৌসুম শেষ হয়ে গেল এর যে ঘ্রাণ। আর তাবিজ সম্পর্কে একটু বলি, এটার ভিতরে যে অর্গানিক তাবিজটা আমরা ব্যবহার করি সেখানে রয়েছে স্ত্রী ফুলের নির্যাস, অর্থাৎ পুরুষ মাছি পোকা এবং স্ত্রী মাছি পোকা। মাছি পোকা সাধারণত স্ত্রী মাছি পোকার দিকেই আকৃষ্ট হয়, এটা সৃষ্টির সকল কিছুর ক্ষেত্রে প্রযোজ্য। এখানে ওই তাবিজটার সাথে ওই ঘ্রাণটা, স্ত্রী মাছি পোকার ঘ্রাণটা যুক্ত থাকে, যে কারণে পুরুষ মাছি পোকাগুলো আকৃষ্ট হয়ে এটার ভিতরে ঢুকবে। এখানে প্রত্যেকটা এখানে যে ইয়েলো কালারটা আছে, এই কালারের ভিতরে ছোট ছোট ছিদ্র আছে। এই ছিদ্রগুলো দিয়েই মূলত মাছি পোকাগুলো ঢুকে এবং 2 থেকে 3 দিনে প্রায় হাফ হাফ ভরে যায়। এই জন্য আপনারা যারা শাকসবজি চাষাবাদ করে থাকেন, যেমন লাউ, কুমড়া, করলা, ধুন্দল, এই জাতীয় যে ফসলগুলো আছে, তরমুজ, এই ফসলগুলোতে এই ফাঁদগুলো ব্যবহার করতে পারেন। এতে আপনাদের ফসলগুলো সুরক্ষিত থাকবে। এরপরে আমি দেখাবো একই গোত্রের আরেকটি ফাঁদ। অর্থাৎ এই ফাঁদটা হলো এরকম, এটাও সেম ক্যাটাগরির, তবে ওইটার তুলনায় এটার দাম কিছুটা কম। এটার ভিতরে তাবিজটা ঢুকিয়ে দিলে এভাবে লাগাইয়া এইভাবে ঝুলিয়ে দিলে এখানেও প্রচুর পরিমাণে ওই মাছি পোকাগুলো আসবে, সেম একইভাবে। এরপরে আমি সর্বশেষ দেখাবো আরেকটি ফাঁদ। এই ফাঁদটি একই জাতের। এখানে আসলে এখানে থাকে একটা কাঠ, ছোট্ট একটা কাঠের টুকরোর মতো থাকে। ওই কাঠের টুকরাটা এখানে দিয়ে এভাবে ঝুলিয়ে রাখতে হয়। ঝুলিয়ে রাখলে এখানেও পোকা আসে, তবে কিছু কিছু পোকা এই ফাঁদটা দিয়ে বের হয়ে যেতে পারে বা বের হয়ে যায়ও। এই জন্য পূর্বে আমি যে দুইটা ফাঁদ দেখাইছি ওই দুইটা ফাঁদেই ব্যবহারের জন্য এবং সর্বোচ্চ রেজাল্টের জন্য ভালো। ভালো থাকবেন কৃষক ভাইয়েরা। পরবর্তীতে আমি আরো তথ্যবহুল এবং আপনাদের উপকারী বিভিন্ন পরামর্শ বিষয়ক ভিডিও নিয়ে আসব।